নমস্কার, আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 8টা মতো, আর একটু সকাল সকাল বেরোলাম, কারণ কি এখন গ্রীষ্মকাল পড়ে গেছে আর প্রচণ্ড রোদ, সেই কারণে বেশি দেরি হয়ে গেলে আর বাইরে বেরোতে ইচ্ছে হয় না। যদিও গাড়িতেই যাব, তবুও এই গরমের টাইমে খুব রোদের সময় একদম ঘর থেকে বাইরে বেরোতে ইচ্ছে হয় না। আর আমার হাজব্যান্ড একটু গাড়িটা পরিষ্কার করে নিচ্ছে, প্রচণ্ড ধুলো হয় এই রাস্তার ধারে তো একদম, সেই কারণে। আর গাড়িটা আমাদের কালারটাও যেহেতু কালো, সেই কারণে ধুলোটা একটু বেশিই দেখায়, অল্পতেই একদম ধুলোয় ভরে যায়। গাড়িটা একটু পরিষ্কার করে নিই, তারপর একটু বেরোবো। সামনেই একটু সবজি বাজারেই যাব, বিশেষ কোথাও যাব না। আর চিকেন টিকেন নেওয়ার নেই, বাড়িতে মাছ রয়েছে, সে কারণে আর চিকেন টিকেন নেব না। শুধু একটু সবজি না আনলেই নয়, কারণ কি আবার সেই এক সপ্তাহ পরেই বাজারে যেতে পারবো, তার আগে তো আর হবে না। যদিও বাড়ির সামনেই, কিন্তু আমি একা আর যাই না। তো চলুন সবজি বাজারটা করে নিই, তারপর বাড়ি চলে যাব। বাড়িতে এসে আগে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, এক দুটো করেও ফেলেছি। আর এখন ডালটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর তার ফাঁকে আমি ঘরটর পরিষ্কার করা সব করে নিয়েছি, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলো আমি করে নিয়েছি রান্না করতে করতে। আর এখন বাকি কাজগুলো করে নেব, তারপর রান্নাটা হয়ে গেলে স্নান করতে চলে যাব। এখন খুব গরমকাল পড়ে গেছে, যেহেতু স্নান করে রান্না করতে খুবই কষ্ট হয়। আর বাড়িতে অনেক তরমুজ ছিল, তাই ভাবলাম কিছুটা কেটে আমি একটু তরমুজের জুস বানিয়ে রাখি। আমার হাজব্যান্ডকে একটু অফিসের কাজের জন্য বাইরে যেতে হয়েছে, ও বাড়ি আসলে তারপর খাওয়া দাওয়া হবে। তো তরমুজ তো বাড়িতে অনেক তরমুজ রয়েছে। আগের দিন একটা বড় তরমুজ নিয়ে এসেছিলো, প্রায় 6 কিলো ওজনের তরমুজ, আর ভেতরটা একদম লাল ছিল।
আর কিছুটা পুরনো একটা তরমুজও ছিল, এক দুদিন আগে নিয়ে আসা সেটা, তো ওটা ভাবলাম আমি জুস বানিয়ে দিই। এটা দেখেছেন ভেতরটা একদম লাল। আর এখানে তরমুজগুলো কিন্তু এরকমই হয়, খুব মিষ্টি হয় আর একদম লাল হয় ভেতরটা। তো আমি জুসটা বানিয়ে নিয়েছি, এটা এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তারপর জুসটা বানিয়ে আর ফ্রিজে রেখে দেবো। এখন গ্লাসে করে এটা বানিয়ে নিয়েছি, আর এটা অল্প একটু চিনি দিয়েছি আর একটু বিট নুন দিয়ে এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো, পরে এটা ঠান্ডা হলে খাওয়া যাবে। আর বাজার থেকে আসার সময় কিছুটা এই নিম পাতা তুলে নিয়ে এসেছিলাম, সেটা এখানে শুকোতে দিয়েছি। এই গরমকালে নিম পাতা তো সবাই খায়, আমিও কম বেশি খেয়ে থাকি। আর এই কলসিটা বাজার থেকে নিয়ে এলাম, রাস্তার ধারে একটা দোকান লেগেছিলো, ওখানে প্রচুর এই মাটির কলসি বিক্রি হচ্ছিলো আর খুব সুন্দর। দেখুন তো কলসিটা দেখতেও কিন্তু খুব সুন্দর। আর সবার বাড়িতেই এখানে একটা করে থাকে। আমি আগের বছরই ভেবেছিলাম নেব নেব, তো আগের বছর আর নেওয়া হলো না, তো এবছরই নিয়ে নিলাম। তো কলসিটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর এটার মধ্যে আমি এসে পরিষ্কার টরিষ্কার করে জলও রেখে দিয়েছি, তো আজকেই জলটা খাওয়া যাবে আর কি। তো এদিকে আমার রান্নাগুলো মোটামুটি হয়ে এসেছে। তো চলুন এবার স্নান টান করি, পুজো টুজো করি, খাওয়া দাওয়া করি, তারপর বিকেলে আবার কথা হবে। সন্ধেবেলায় প্রায় 8টা মতো বাজে এখন। আর আমার হাজব্যান্ড বললো যে রোজ রোজ আর কত বাড়িতে খাবে, চলো বাইরে কোথাও একটু খেয়ে আসি। সে কারণে বাড়ির সামনেই একটা রেস্টুরেন্ট রয়েছে, ওখানেই গিয়ে আজকে ডিনারটা করে নেব। না সত্যি বলতে অনেক দিন কোথাও সেরকমভাবে বেরোনো হয়নি, আর বাইরেও কোথাও খাওয়া টাওয়াও বিশেষ হয়নি। অনেক দিন ধরে আমরা বাইরে টাইরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, সেরকম কোথাও খাই না আর। তো বলার পর ভাবলাম যে যাই তাহলে, সে কারণেই বেরালাম। আর এই ল্যান্ডস্কেপ আছে, এখানেই যাব। তো এখানে আগেও এসেছি এক দুবার। তো এখানে খাবার দাবার কিন্তু খুব ভালো। চলুন ভেতরে যাই গাড়িটা রেখে।
তো প্রথমে একটা এই স্যুপ অর্ডার করা হয়েছিল। যেখানেই যাই আমরা প্রথমেই এই স্যুপটাই খেয়ে থাকি। এটা আমার ভীষণ পছন্দের মাঞ্চাও স্যুপ। বাড়িতেও নিয়ে এসে রেখেছি, ইচ্ছে হলে কখনো বানিয়ে খাই। তবে রেস্টুরেন্টের মতো একদমই লাগে না, রেস্টুরেন্টের স্যুপটা একদম অসাধারণ হয়, ভীষণ পছন্দের আমার। আর এই স্টার্টারে অর্ডার করা হয়েছিল ভেজ ক্রিসপি। এই রেস্টুরেন্টে এটা ভীষণ ভালো বানায়। এই রেস্টুরেন্টে আসলে আমরা কিন্তু স্টার্টারে ভেজ ক্রিসপি অর্ডার করে থাকি। তো বেবিকর্ন চিলি ওগুলো কিন্তু এখানে অত ভালো বানায় না, সে কারণে এই ভেজ ক্রিসপিটাই আমাদের ফেভারেট হয়ে গেছে আর কি। আর মেন কোর্সে অর্ডার করা হয়েছিল এই বাটার নান আর একটা পনিরের সবজি। তো এটা টেস্টও কিন্তু ভীষণ ভালো ছিল। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই। আর লাস্টে আমার এই যে বাটার মিল্ক, এখন আমি খুব খেতে শিখেছি, তো বাটার মিল্ক তো একটা নিতেই হবে আমাকে। আর তারপর হাতটা ধুয়ে নিই। আর এই পান টানও দিয়েছে। একবার এখানে পান খেয়ে খুব বিপদে পড়েছিলাম, গাল একদম জ্বলে গেছিলো। তারপর থেকে আর কখনো পান টান খাই না। এগুলো এভাবে দিলে রাখাই থাকে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু খেলে খুব বিপদ, সে কারণে আর খাই না। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।